হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামীণ জীবনের অতি প্রয়োজনীয় একটি খাবার, সেটা হচ্ছে কচু ভাজা। তো আমি কোনো রকমের মশলা ছাড়াই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বাড়ির পাশে এক চাচার জমি থেকে কচুটি আমি উঠিয়ে নিয়ে এসেছি। বৃষ্টির মধ্যে উঠিয়ে এনেছি, সেজন্য এই সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো শহরে জীবনে মানুষেরা এই কচুটা বাজার থেকে কিনে আনতে হয়, আমাদের গ্রামে সেটা করতে হয় না। তো কচুটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভাজা হওয়ার পর আমি যে আগে থেকে কচু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে কচুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একে একে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে একটি খুন্তির সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভাপে সিদ্ধ হয়। আমি একটি বাটনায় কাঁচামরিচ নিয়ে সেটি আদা থেতো করে ঢাকনাটা খুলে সে কচুর মধ্যে এই আদা থেতো করা কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচামরিচগুলো চার ফালি করে কেটে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো আমি এখন মরিচগুলো কচুর মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা, এই রান্নাটাতে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। আপনারা দেখতে পাচ্ছেন ঢেকে দেওয়ার ফলে হালকা হালকা চারিদিক থেকে একটু করে পানি বেরিয়েছে। আমি এই ঢাকনা দিয়ে ঢেকে কচুটি সিদ্ধ করে নিব। আর আগে থেকে যে তেলটা দিয়ে দিয়েছিলাম ওই তেলের মধ্যে আমার কচু ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কচু ভাজার রেসিপিটি প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে এটি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই সাধারণভাবে কচু ভাজা রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থাকবেন।